আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের গত ভিডিওতে উদাহরণ 4 পর্যন্ত করেছি, আজ তোমাদের উদাহরণ 5 থেকে শুরু করব। হ্যাঁ দেখো তো 5-এ কি বলছে যে সরল করো, এবং কি বলছে যে 5x plus 7y plus 3z a whole square plus 2 7x minus 7y minus 3z into 5x plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z whole square. হ্যাঁ তোমরা একটু লক্ষ্য করলে দেখো তো এটা কি, এটা ফর্ম দ্বারা, এটা যদি আমরা এ ধরি, সম্পূর্ণ আমরা এ ধরি প্লাস এটা 2, সূত্রে 2 আছে 2, এটা এই যে এই সম্পূর্ণ আমরা কী ধরছি এ ধরছি, এবং এই যে এই সম্পূর্ণ আমরা যদি বি ধরি তাহলে লক্ষ্য করা যাবে এটা আর এটা কিন্তু সেম, তাহলে এটা কী হবে বি। তাহলে আমাদের কী সূত্র জানা দেখো এ স্কোয়ার, ওই যে স্কোয়ার আছে, A square plus 2 2a এই যে a b plus b square. তাহলে আমাদের কী জানি যে a plus b whole square equal to a square plus 2ab plus b square. তাহলে আমাদের এটা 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 কি আমরা পাইছি? দেখো তো আমরা লক্ষ্য করে এটা কি আমরা পাইছি? হ্যাঁ এটাই আমরা পাইছি। তাহলে আমরা কি লিখতে পারি যে a plus b whole square. তাহলে এটা যদি আমরা এ ধরি এবং এটা যদি আমরা বি ধরি তাহলে আমরা লিখতে পারি যে এ এটা প্লাস এটা হোল স্কোয়ার। অতএব সলিউশন মানে a plus b whole square. তাহলে আমরা লিখতে পারি যে এ কত ধরছি 5x plus 7y plus 3z এত প্লাস এ প্লাস বি কত 7x minus 7y, 7x minus 7y minus 3z, a plus b সূত্রের হোল স্কোয়ার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এখন আমরা কি করব, যোগ বিয়োগ করবো। দেখো তো এখন কি আছে 5x আর এখানে আছে 7x, তো 5 আর 7 যোগ করলে কত হয় 2, সরি এখানে আমরা জেড হবে 3z, তাহলে কত হয় 5x এবং 7x কত হয় 12x, এবং 7y plus 7y minus 7y, তাহলে এটা এটা কাটা চলে যাবে। তাহলে কি আছে প্লাস 3z আর মাইনাস 3z, এটা এটা চলে যাবে, শুধু থাকে 12x এবং কী থাকে একটা হোল স্কোয়ার, তাহলে এত স্কোয়ার। কারণ তোমরা যদি 12 রে স্কোয়ার করো কত হবে 144, আর এক্সের উপর স্কোয়ার থাকলে এক্স স্কোয়ারই শুধু হবে, এটাই আনসার। এখন দেখো যে উদাহরণ 6-এ কি বলছে যে x minus y equal to 2 এবং x y equal to 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত। এখানে কি শুধু এক্স প্লাস ওয়াই দিছে কিন্তু এক্স প্লাস ওয়াই এই হোল স্কোয়ার দেয় নাই। তাহলে আমাদের কী করতে হবে, আমরা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সূত্র বের করে তারপর এক্স প্লাস ওয়াই এর মান বের করতে হবে। আমরা লিখতে পারি যে সলিউশন এক্স প্লাস ওয়াই তো হোল স্কোয়ার। তাহলে আর আমরা কি সূত্র আমরা কি জানি যে এক্স স্কোয়ার, সরি আমরা কি জানি যে এক্স মাইনাস ওয়াই এত whole square plus 4ab। আমরা এই সূত্রটা কি তোমাদের মনে আছে? আমি অবশ্যই ফার্স্ট ক্লাসে এই আমি সূত্র তোমাদের করে দিয়েছি। তাহলে আমরা এক্স মাইনাস ওয়াইয়ের মান কত আছে? 2, 2 তো হোল স্কোয়ার প্লাস 4 ইন্টু কত আছে এক্স ওয়াইয়ের মান কত আছে? 24। তাহলে কত হয়? 4 এবং 16, 4 8 96, তো আমাদের কত হয়? 100। কিন্তু আমাদের চাইছে কি এক্স প্লাস ওয়াই এর মান বের করতে, কিন্তু আমাদের এখানে কত আমরা বের করছি x plus y whole square. আমরা লিখি যে এক্স প্লাস ওয়াই তো হোল স্কোয়ার। আমরা কী করবো? এক্স প্লাস ওয়াই এর মান বের করতে হলে আমরা কী করবো? বর্গমূল করবো। ওই দিক দিয়ে আমরা কী করবো? বর্গমূল করব। তাহলে এটা আমাদের বর্গমূল করলে একটা প্লাস মাইনাস হয়। তাহলে এই যে স্কোয়ার আর বর্গে কাটা চলে যাবে, থাকবে কি এক্স প্লাস ওয়াই। এবং 100-র যদি আমরা বর্গমূল করি তাহলে কত হয়? 10 হয়, 10। এবং আমাদের কি আছে? প্লাস মাইনাস। এটাই হলো আনসার। 7 নম্বরে কি বলছে? বলছে যদি a to the power 4 plus a square b square plus b to the 4 equal to 3 এবং a square plus a b plus b square equal to 3 হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আমরা সরাসরি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নিয়ে আমরা করতে পারতাম, কিন্তু এখানে এ প্লাস বি এবং এ বি এর মান নাই, তাই এর জন্য আমরা কী করতে হবে, এই যে এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে এটা আমরা লিখি a to the power 4 plus a square b square plus b to the power 4। এটা আমরা কী করবো, এটা আমরা একটা সূত্রে ফেলানোর চেষ্টা করবো। তাহলে আমরা কি ওটা কীভাবে লিখতে পারি ভেঙে, যে এ স্কোয়ার যেহেতু এটা পাওয়ার 4 তাহলে উপরে একটা দিতে হবে, তাহলে এই যে এ পাওয়ার এই পাওয়ার গুণ করলে কত হবে 2 আর 2 4, তাহলে এটা আমাদের হয়ে গেল। এবং আবার এটা আমরা লিখবো যে 2 a square b square plus, আমরা এটা বি কি লিখছি, এটা সম্পূর্ণ বি স্কোয়ার আমরা লিখছি বি, তাহলে আমরা লিখবো যে বি স্কোয়ার, যেহেতু এখানে আমাদের 4 আর একটা উপরে ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এখন একটু তোমরা লক্ষ্য করলে দেখো যে এখানে এ স্কোয়ার এটা সম্পূর্ণটা ধরছি আমরা a plus 2 a b plus b square, ওই সম্পূর্ণ বিটার ধরছি আমরা, এই যে বি স্কোয়ারে ধরছি আমরা বি। তাহলে আমাদের এর কী সূত্রে দাঁড়ায় a square plus 2 a b plus b square. এখন তোমরা আর একটু লক্ষ্য করলে দেখো এখানে কিন্তু আমরা 2 a square plus b square দিয়েছি, কিন্তু উপরে আসছে কত এ স্কোয়ার আর বি স্কোয়ার। তাহলে আমাদের কী করতে হবে, এক extra a square plus b square দিয়েছি, তাহলে আমাদের একটা extra a square b square minus করতে হবে। তাহলে এখন তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে দেখবে আমাদের আবার সেম এটা চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা এটা কী লিখতে পারি যে A plus B whole square. আশা করি তোমরা এটা বুঝতে পারছো এটা কোন সূত্র থেকে আসছে। এই যে এই সূত্র যে A plus B whole square equal to A square plus 2ab plus B square, ঠিক আছে। এখন দেখো এখন আর কি আছে, মাইনাস স্কোয়ার বি স্কোয়ার। এখন এটার আবার আমরা ব্র্যাকেটের ভিতরে একেবারে আমরা ব্র্যাকেটের ভিতরে আমরা দুটো নিতে পারি, ঠিক আছে। তাহলে এখন আমরা দেখো আবার কি আরেকটা সূত্র পড়ে যে এ স্কোয়ার এই সম্পূর্ণটা আমরা ধরবো এ এবং এই সম্পূর্ণ ধরবো বি, তাহলে A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমরা সূত্র কি জানি, A square minus B square সূত্র জানি যে A square minus B square সমান জানি A plus B into A minus B. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। তাহলে আমাদের কী হবে, এই সম্পূর্ণটা ধরবো আমরা এ আর এই সম্পূর্ণটা ধরবো আমরা বি। তাহলে যে A square minus B square সমান হলো এ সম্পূর্ণ আমরা এ ধরছি plus B into A minus B. তাহলে তোমরা এখন দেখো তো এই যে A square plus B square plus A B, এই যে A square plus B square plus A B এর মান কত হচ্ছে 3 দেওয়া আছে। আসলে তোমরা এটা বুঝতে পারছো। আর এই যে A to the 4 plus A square B square plus B to the 4 এর মান কত 3 আছে, তাহলে এটা সমান আমরা 3 লিখতে পারি। তাহলে এটা আমরা এটা সমান আমরা 3 লিখতে পারি। তাহলে 3 এখানে লিখি S to the 4 plus A square B square plus B to the 4 equal to এত, এবং এটা সমান আমরা কী লিখতে পারি যে 3 3 ইকুয়াল টু এটা সমান আমরা কত দেওয়া আছে 3 আছে, 3, আর বাকি রয়েছে কত A square plus B square minus A B. এবার আমাদের কী দাঁড়ায় যে এটা লিখতে পারি যে A square plus B square minus A B equal to এই যে ই থ্রি দিয়ে ই থ্রিটা আমরা কী করবো ভাগ করব, তাহলে 3 বাই 3 ইকুয়াল টু কত পারবে 1। তাহলে আমরা বুঝতে পারছি এটা কি, এটা আমরা মনে করি যে সমীকরণ 2 ধরি, আর এই যে এটা আমরা কি করব যে এটা আমরা সমীকরণ 1 ধরবো, A square plus A B plus B square equal to 3, সমীকরণ আমরা কি ধরবো 1 ধরবো। এখন আমরা কি করতে পারি দেখো, এখন যে সমীকরণ 1 আর 2 আমরা যোগ করব, এখান তো আমরা মুছে ফেলি, সমীকরণ 1 প্লাস 2 যোগ করে পাই, ঠিক আছে। তো সমীকরণ 1 কি আছে A square plus A B plus B square equal to 3 R A square minus A B plus B square equal to কত পাইছি? 1 পাইছি। যোগ করলে কি হয় তো এখানে একটা এ স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, তাহলে কত হয়? 2 এ স্কোয়ার, আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে E B E A B R A B চলে যাবে, থাকবে কি এখানে একটা plus A B B square আর একটা প্লাস বি স্কোয়ার, তাহলে plus 2 B square equal to 3 আর 1 4, ঠিক আছে। তাহলে আমাদের এখানে 2 আর 2 আমাদের কমন আছে, এই দুইটা আমরা কমন নিয়ে নিই, 2 A square plus B square equal to 4। আবার লিখতে পারি A square plus B square, যেহেতু এটা গুণ হিসেবে আছে সমানের এর অন্য পাশে চলে গেলে কী হবে? ভাগ হিসেবে চলে যাবে, 4/2 করলে কত হয়? 2। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? 2। এখন উদাহরণ 8-এ কী বলছে দেখো, বলছে যে প্রমাণ করো যে এ প্লাস বি পাওয়ার কত আছে 4 এবং এ মাইনাস বি এর পাওয়ার কত আছে 4 equal to 8 A B into A square plus B square. তাহলে আমরা কী করতে হবে? বাম পক্ষ সমান ডান পক্ষ বের করতে হবে। আমরা কী লিখবো যে সলিউশন, আমরা কী লিখবো যে বাম পক্ষ কী দেওয়া আছে এ প্লাস বি এর পাওয়ার কত আছে 4 মাইনাস এ মাইনাস বি এর পাওয়ার কত আছে 4। আমরা এটা কী করবো, আমরা এই সূত্রে ফেলাবো যে A square minus B square equal to A plus B into A minus B. আমরা এই যে এই সূত্রে ফেলানোর চেষ্টা করব। তাহলে এই সূত্রে ফেলতে হলে আমরা কী করতে হবে, তাহলে এর কত হবে, হোল স্কোয়ার করতে হবে। তাহলে A plus B whole square দিলাম এবং মাইনাস এ মাইনাস বি তো হোল স্কোয়ার দিলাম, কিন্তু আমাদের এর পাওয়ার কত আছে 4 আছে, তো আমাদের পাওয়ার কত দিছি 2 দিছি, তাহলে আমাদের এক্সট্রা আরেকটা দিতে হবে পাওয়ার হোল স্কোয়ার। তাহলে এখন দেখো আমাদের হয়ে গেছে যে 2 এ 2 এ গুণ করলে কত হবে 4 হবে, এটাও আমাদের সেম একটা পাওয়ার 2 দিতে হবে। আসলে এটা বুঝতে পারছো। তাহলে আমাদের কি A plus B whole square সম্পূর্ণটা আমরা কী ধরবো এ ধরবো, এবং এ মাইনাস বি এই হোল স্কোয়ারের সম্পূর্ণ আমরা কী ধরবো বি ধরবো। তাহলে এই সম্পূর্ণ A square minus B square সমান কী হবে A plus B into A minus B. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। তাহলে এখন আমাদের কি হয়, এখন আমাদের আবার কিন্তু এটার ভিতর কিন্তু আবার আরেকটা সূত্র পড়ে যে A plus B whole square, এই যে এই সূত্রটা যে A plus B whole square কী হবে, A square plus 2ab plus B square. এই সূত্রটা আমাদের এখন কাজে লাগবে। তাহলে আমাদের কী হবে যে এ স্কোয়ার লিখতে পারি plus 2 b a b plus b square. Similarly এটা কী হবে A minus B whole square, এটা কাজে লাগবে। তাহলে এ স্কোয়ার মাইনাস যেহেতু বলছে তাহলে minus 2ab plus b square, bracket দিয়ে আটকে ফেলি, ইন্টু এটা কি বলছে সেম এই সূত্রটা কাজে লাগবে, A square plus 2ab plus b square minus, এটা একটু লক্ষ্য করো যে A minus B whole square সূত্র আমরা সেম এটা আমরা ব্যবহার করব, কিন্তু যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে যতগুলো চিহ্ন থাকবে আমরা কী হবো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার প্লাস এখানে প্লাস হয়েছে কিন্তু মাইনাস এখানে মাইনাস হয়েছে, মাইনাস 2ab হওয়ার কথা, কিন্তু ব্র্যাকেটের বাইরে কী আছে মাইনাস আছে, এর জন্য ব্র্যাকেটের ভিতরে কি চেঞ্জ হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। আর এখানে প্লাস হওয়ার কথা কিন্তু ব্র্যাকেটের আগে মাইনাস হতে এখানে আমরা মাইনাস হবে বি স্কোয়ার। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন দেখো তো আমরা যদি কাটাকাটি করে আমাদের কী থাকে, এখানে আছে 2ab plus 2ab, এখানে মাইনাস 2ab, তাহলে এটা এটা চলে যাবে। তাহলে আমার থাকে কি এখানে এ স্কোয়ার আর এখানে একটা এ স্কোয়ার, তাহলে 2 এ স্কোয়ার, ঠিক আছে। আর এখানে একটা বি স্কোয়ার, এখানে আরেকটা বি স্কোয়ার, তাহলে 2 বি স্কোয়ার। এখন এখানে কি আছে দেখো, এখানে একটা প্লাস এ স্কোয়ার একটা মাইনাস এ স্কোয়ার, তো প্লাস মাইনাস মাইনাস, তাহলে ই স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি চলে যাবে। আর এখানে আছে একটা প্লাস বি স্কোয়ার আর এখানে একটা আছে মাইনাস বি স্কোয়ার, তাহলে প্লাস মাইনাস মাইনাস, তাহলে E B square E B square কাটা চলে যাবে। কারণ আমাদের থাকে শুধু প্লাস 2ab আর প্লাস 2ab, তাহলে 4 প্লাস 4ab, plus দিলেও চলবে না দিলেও চলবে। তাহলে আমাদের দেখো তো এখানে কমন কি আছে 2 কমন আছে, তাহলে আমরা 2 কমন নিয়ে নিই, A square plus B square into 4ab। যেহেতু আমাদের এটা গুণ হিসেবে আছে আমরা গুণ করে নিই, তাহলে সংখ্যা 2 আর 4 আমাদের কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে 8 আর এ বি, তো এ বি থাকবে এ বি, আর যা আছে এটা থাকবে A square plus B square. তো এটা আমাদের প্রমাণিত হলো সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত।
ঠিক আছে? উদাহরণ 9-এ কি বলছে দেখো, বলছে যে A plus B plus C এর মান কত আছে 15 এবং A square plus B square plus C square মান কত আছে 83 হলে A B plus B C plus C এর মান কত? এটা আমাদের কোন সূত্র কাজে লাগবে? এটা আমাদের দেখো তোমাদের এর মনে আছে কিনা, আমি কি বলছিলাম যে A plus B plus C তো হোল স্কোয়ারের সূত্রটা আমাদের কাজে লাগবে। A plus B plus C whole square সমান কি জানি যে A square plus B square plus C square plus 2, প্রথম এই দুইটা প্রথম দুইটা গুণ হবে A B plus 2, এ প্রথমটা শেষেরটা গুণ হবে A C plus 2 B C, শেষের দুইটা গুণ হবে। আশা করি তোমরা এই সূত্রটা মনে আছে, আর যদি মনে না থাকে তাহলে একবার তোমরা এটা ভালো করে দেখে নাও। তাহলে কি বলছে যে এ বি সি এর মান দেওয়া আছে, তাহলে আমাদের কী মান দেওয়া আছে, এই যে এ বি সি এর মানটা দেওয়া আছে এবং A square plus B square C square এই যে আমাদের এইটা মান দেওয়া আছে। আমাদের বের করতে হবে কত, যে এ বি এ সি এবং বি সি এর মান। তাহলে আমাদের এখানে 2 আমরা কমন নিব, তো আমরা লিখতে পারি যে কি লিখতে পারি যে A plus B plus C same সূত্রটা আমরা লিখতে পারি, স্কোয়ার সমান হলো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ac, ঠিক আছে? তাহলে আমরা কি করবো এখন, এই যে যেহেতু আমাদের A B B C C এর মান বের করার কথা বলছে, আমরা 2 এই যে এখানে তিনটার কিন্তু 2 আমাদের কমন আছে, তাহলে আমরা 2টা আমরা কমন নিয়ে নিব। তাহলে A plus B plus C এর মান আমরা এখানে বসিয়ে নিই একবারে। এ প্লাস বি প্লাস এর মান কত আছে 15, তো whole square equal to A square B square plus C square মান কত আছে দেখো 83, তাহলে আমরা এটা বসাতে পারি 83 প্লাস আমাদের 2 কমন নিয়ে নেব 2, এখানে থাকে কি A B plus B C plus A C. তাহলে আমরা কি করব যে এটা আমরা এই সাইডে নিয়ে রেখে দিব যে 2 A B plus B C plus A C, ঠিক আছে? আর 83টা আমরা কি করব যে সমানের অন্য পাশে নিয়ে নেব, 15 এর অন্য পাশে 15 আমরা বর্গ করলে কত হয় 225। তোমরা এটা বর্গটা নিজে নিজে করে নাও, 225। আর 83 আমরা কি করব যে সমানে অন্য পাশে নিয়ে নেবো, যেহেতু এটা প্লাসে আছে আমাদের কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আমরা কি জানি যে সমানের এর এক পাশ থেকে অন্য পাশে নিলে প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে -83। তাহলে আমাদের এটা কি আছে গুণ হিসেবে আছে, ও সমানে অন্য পাশে চলে গেলে আমরা কী হবে ভাগ হিসেবে হয়ে চলে যাবে। তাহলে আমরা A B plus B C plus A C এটা আমরা বিয়োগ করে নিই, তাহলে 2 আর 4 আর 1, আর আমাদের এই 2টা আমরা কী হবে ভাগ হিসেবে চলে যাবে, আমরা একসাথে লিখে ফেলি তাহলে ভাগ 2। তাহলে আমরা তো কাটাকুটি করে আমরা কত হয় কত, কাটাকুটি করলে 7 আর 1, ঠিক আছে, 7 আর 1, অতএব A B plus B C plus A C এগুলো কত হবে 71। এটাই আমাদের উত্তর। উদাহরণ 10-এ কী বলছে দেখো, বলছে যে A plus B plus C equal to 2 এবং A B plus B C plus C equal to 1 হলে A plus B whole square plus B plus C whole square এবং সি প্লাস এ হোল স্কোয়ারের মান কত। তাহলে আমরা কী করব, এই সম্পূর্ণ নিয়ে আমরা কাজ করব। তাহলে লিখি যে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. আমরা এটা কী সূত্র করব, এই যে আমরা এখানে জানি যে A plus B whole square equal to A square plus 2ab plus B square. এটা আমরা কি করব, এই সূত্রটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। তাহলে A plus B whole square আমরা এখন কী লিখতে পারি যে A square plus 2ab plus B square. Same এটা কেন বি ধরবো, কিন্তু আমি মুখে মুখে বলবো A plus A square plus 2ab, এখানে কত আছে বি আছে সি প্লাস বি স্কোয়ার আমরা কত আছে সি হোল স্কোয়ার। সেম এটাও এভাবে হবে C square plus 2ca plus A square, ঠিক আছে। এবার আমরা কী করব যে এ স্কোয়ার বি স্কোয়ার এগুলো আমরা এক সাইডে নিয়ে নেব, যে A square plus B square আর আরেকটা সি স্কোয়ার আমরা এক পাশে নিয়ে নিব, এবং ওই যে 2ab plus 2bc আমরা কয়টা নিছি, এখানে একটা নিছি, এখানে একটা নিছি এবং এটা একটা নিছি, ঠিক আছে। আর এখানে 2ab নিছি, 2bc নিছি এবং 2ca নিব প্লাস 2ca, এটা একটা ব্র্যাকেট দিয়ে আমরা আটকে ফেলবো, ঠিক আছে। এবং প্লাস আমরা বাকি কি আছে দেখো তো, বাকি আছে একটা বি স্কোয়ার, একটা সি স্কোয়ার আর একটা স্কোয়ার। তো আমরা এটা সাজা লিখতে পারি যে A square plus B square plus C square. তোমরা বলতে পারো যে এটা আমরা কিসের জন্য করবো, কী কারণ এটা আমরা না করলে কিন্তু আমরা মান কিন্তু আমরা এখনও বসাতে পারবো না। এটা করার পর আমরা একটা সূত্র বের হয়ে দেখো, আমি তোমাদের আগের যে 7 নম্বরে আমি করেছি যে কি বলছিলাম যে তিন পদ থাকলে যে A plus B plus C তো হোল স্কোয়ার সূত্র কি জানি, A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। দেখো তো এটা তোমাদের কি মনে আছে কিনা। তাহলে ওই দেখো এই যে আমরা কি পাইছি, এটা কি আমরা এটা মিলছে এটার সাথে, তাহলে আমরা কি লিখতে পারি, এটার সমান আমরা কি লিখতে পারি A plus B plus C. এটা লিখলে দেখো A plus B plus C এর মান দেওয়া আছে, এই জন্য আমরা এটা লিখবো। তাহলে A plus B plus C এত whole square. এখন দেখো তো এই যে এটাও সেম, এটা কি হবে A square plus B square plus C square, এই যে A square plus B square plus C square। এখন আমরা এটা নিয়ে কাজ করবো, আর এটা নিয়ে গেলে তাহলে তাকে কি A plus B plus C whole square, আর এটা এই যে এটা minus 2ab minus 2bc minus 2ca আমাদের ওই এই পাশে চলে আসবে। তাহলে এই পাশে চলে আসলে মাইনাস হয়ে যায়, এই জন্য কী হবে minus 2ab minus 2bc minus 2ca। অতএব কী লিখতে পারি যে plus A plus B plus C এত কী লিখবো হোল স্কোয়ার। আর আমাদের এই এক পাশ থেকে অন্য পাশে চলে গেলে যে কী হবে প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। মাইনাস টু আমরা কী নিয়ে নেবো, টুটা আমরা কমন নিয়ে নেব, টু কমন নিলে তাই কি A B plus B C plus C A. যে বলতে পারো যে প্লাস কিসের জন্য নিলাম, আমরা কি বলছি যে ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে ভিতরে যে চিহ্নগুলো থাকবে সেটা পরিবর্তন হয়ে যাবে। দেখো তো মাইনাস এটা যদি হয় তো মাইনাস হয়ে যাবে, তো আবার এটা যদি আমরা গুণ করি তো মাইনাস হয়, যদি আমরা ব্র্যাকেট তুলে নিই, এই জন্য আমরা তো প্লাস দিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা এখন মানটি বসিয়ে নিই যে এ প্লাস বি প্লাস সি এর মান কত হচ্ছে 2 whole square plus A plus B plus 2 square minus 2 A plus B plus C এর মান কত আছে 1 ইন্টু 1, তাহলে কত হয় 4 প্লাস 4 মাইনাস 2, তাহলে 6। এটা আমাদের আনসার। এখন উদাহরণ 11 কি বলছে দেখো, বলছে যে 2x plus 3y into 4x minus 5y কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে কী করতে হবে যে দুইটি বর্গের বিয়োগফল মানে কি বলছে যে A square minus B square এই টার্ম আমাদের কি করতে হবে প্রকাশ করতে হবে। তাহলে আমরা কি করবো ধরে নেব যে এটারে এ ধরে নেব এবং এটার কি নেব বি ধরে নেব। তো আমরা কি লিখতে পারি যে এ বি, এটা আমরা কি আছে ইন্টু হিসেবে আছে, তাহলে আমরা এ বি, ঠিক আছে, আমরা কি এ বি লিখবো এবং আমরা এ বির সূত্র আমরা কি জানি, যেমন কি তোমাদের পড়েছিলাম এ বি সূত্র আমরা জানি যে A plus B by 2 whole square minus A minus B by 2 তো হোল স্কোয়ার। আশা করি তোমরা এই সূত্রটা এখনও মনে আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে সূত্র A plus B by 2 তো whole square minus A minus B by 2 whole square. এখন আমরা কি করব যে এ আমরা কি ধরছি যে এ ধরছি 2x plus 3y এবং বি কি ধরছি যে 4x minus 5y। তাহলে আমরা কি এই যে এ মানটা আমরা এখানে বসিয়ে নিব। তাহলে লিখি যে 2x plus 3y plus B কত ধরছি 4x minus 5y by 2 whole square minus 2x plus 3y minus কত আছে 4x। আমি কি বলছিলাম ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে যদি এই ব্র্যাকেটের বাহিরে মাইনাস থাকে, এখানে মাইনাস আছে আর ব্র্যাকেটের ভিতরে কত আছে মাইনাস, তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস 5y by 2 আর একটা হোল স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা কী করবো, যোগ বিয়োগ করে নেব। তাহলে যে এখানে আছে 2x আর এখানে আছে 4x, তাহলে কত হবে 6x, এবং এখানে আছে 3y এবং এখানে মাইনাস 5y, তাহলে প্লাস মাইনাস মাইনাস, তাহলে কী হবে বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস 2y। Minus কেন হয়েছে আমরা কি জানি, বড়টার আগে যদি মাইনাস থাকে বা যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আমাদের হবে, বাই কি আছে 2 এবং কি একটা আছে হোল স্কোয়ার মাইনাস, এটাও সেম 2x আছে আর মাইনাস 4x আছে, তাহলে আমাদের কী হবে 2x হবে। এবং আমার চিহ্ন কী হবে, যে আমি কী বলছি বড়টার আগে যা চিহ্ন হবে সেই চিহ্নটা হবে, বড়টার আগে কী আছে মাইনাস আছে, আমাদের কী হবে মাইনাস, এবং 3y আর 5y যোগ করলে আমাদের 8y, তো বাই 2, একটা আছে ব্র্যাকেট আগে একটা, হ্যাঁ একটা হোল স্কোয়ার। তাহলে আমাদের এখানে দেখো তো 6x আর মাইনাস 2 এর মধ্যে আমাদের কমন কি আছে, কমন কি নিতে পারি, আমাদের 2 নিতে পারি, তাহলে 2 এখানে থাকবে 3x আর এখানে থাকবে y by 2, তো হোল স্কোয়ার সেম। এটা আমাদের কি হবে, এটা আমরা কি কমন নিতে পারি, মনে হয় আমাদের কি নিতে 2 কমন নিতে পারি, তাহলে আমরা এটা আমরা সামনে নিয়ে নিব যে 4y minus x তো বাই 2 তো হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে আমাদের কি হয় দেখো তো, এই যে এই 2 আর উপরে 2 খাটা, সেম এই 2 আর এই 2 খাটা, আমাদের কি থাকে 3x minus Y এত ওই যে whole square minus 4y minus x এত হোল স্কোয়ার। দেখো তো আমাদের এই যে এটা আমরা কি বের হয়েছে যে a square minus b square হচ্ছে বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করে, তো বর্গের এই যে বর্গ, এই সম্পূর্ণটার বর্গ এবং এটার আবার একটা বর্গ, আমাদের কি বিয়োগ ফল বলছে এই জন্য একটা মাইনাস, ঠিক আছে। আমরা লিখতে পারি যে এ বি আমরা এ আর বি কত ধরছি, এ ধরছি হলো 2x plus 3y into b কত ধরছি 5x minus 5y, কী করছে এত বর্গের বিয়োগফল সমান, তাহলে 3x minus y whole square minus 4y minus x তো হোল স্কোয়ার প্রকাশ করা হলো, প্রকাশ করা হলো।